বজ্রপাত খোলা প্রান্তরে মূর্তিমান আতঙ্ক। বজ্রপাত ঠেকানো নামে কয়েকশো কোটি টাকা গচ্ছা, কাজে আসেনি তালগাছ, সেন্সর সুরক্ষা দণ্ড স্থাপন সহ কোনো প্রকল্প। এপ্রিল থেকে জুন বজ্রাঘাতে পৃথিবীর সবচেয়ে বেশি মৃত্যু ঘটনা ঘটে বাংলাদেশে। গবেষকরা বলছে, বাংলাদেশের গড়ে প্রতি বছর চুরাশি লাখেরও বেশি বজ্রপাত হয়, যার সত্তর শতাংশই হয় এই তিন মাসে।
আবার দেন, আবার দেন,
এই সময়ে ঝড় বাদলের সাথে এই সময় ঝড় বাদলের সঙ্গে আকাশ পুড়ে ভূমিতে নেমে আসা তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা বজ্র হঠাৎ আলোর ঝলকানি হয়ে আঘাত করে।
আবার দেন।
ঋতুভিত্তিক ভয়াবহ প্রকৃতি দুর্যোগের রূপ পরিগ্রহ করেছে এই প্রাণঘাতী বজ্রপাত। সমুদ্রের জলীয় বাষ্প এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্ব বৈশ্বিক তাপমাত্রা আর ভূমির শুকনতা বেড়ে যাওয়ায় বজ্রপাতের ঘটনা ঘটছে। গতকাল একদিনেই ছয় জেলায় বজ্রপাতে বারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলছে, বজ্রপাতে হাওর বাওর, ক্ষেত খামার, উন্মুক্ত মাঠ ঘাটে বেগুড়ে প্রাণ হারাচ্ছে মানুষ। হাওর অঞ্চলে এই মৌসুমে বজ্রপাত যেন আতঙ্কের নাম। এই প্রকৃতি মরণঘাত থেকে রেহাই পেতে গত এক দশক ধরে নানান ধরনের প্রকল্প নেওয়া হলেও তা কার্য কার্যত লুটপাট এবং লোক দেখানো ছিল বলে মনে করছেন তারা। তাৎকালীন তাৎকালীন শেখ হাসিনা সরকার এর দুর্যোগ ঠেকানোর নামে নেওয়া হয় একের পর এক প্রকল্প। কিছুদিন পর সেই প্রকল্প ব্যর্থ হলে ফের নেওয়া হয় নতুন প্রকল্প। এভাবে প্রকল্প নেওয়ার আর ব্যর্থতার মধ্যে কিছু মানুষ আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটে। একদিকে নিত্য নতুন প্রকল্পের ভিড়ে গচ্ছা গেছে শত শত কোটি টাকা। বজ্রপাত ঠেকাতে দুই হাজার সতেরো সালে ব্যাপকভাবে আলোচনায় আসে তাল গাছ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বজ্রপাত ঠেকাতে তাল গাছের ভরসা তত্ত্বের উপর ভিত্তি করে নেওয়া হয় তাল গাছ তাল গাছ লাগানো মেগা প্রকল্প। সরকারের তরফ থেকে সারা দেশের কোটি তাল চারা রোপণের পরিকল্পনার কথা জানানো হয়। কয়েক লাখ তালের আটি ও তাল গাছ রোপণের পর কর্তৃপক্ষ বুঝতে পারে তাল গাছের মধ্যে বজ্রপাত ঠেকানো যাবে না। তবে তত ততদিনে গচ্ছা গেছে শত কোটি টাকা। এই প্রকল্পের অধীনে কিছু এলাকার স্বল্প সংখ্যক তাল গাছ লাগানো হলেও সেই চারা চিহ্ন মাত্র নেই। আর আঠি থেকে চারা জন্মানো তো দূরের কথা, আটিরও হুদিশ নেই। বিষয়টি ধরা পড়ে দুই হাজার বাইশ সালে। এই এর প্রকল্পটি বাতিল করা হয়। পরে তৎকালীন দুর্যোগ ব্যবস্থা ও ত্রাণ প্রতিরক্ষা এনামুর রহমান জানান, তাল গাছ প্রকল্প ভুল ছিল। আটত্রিশ লাখের মতো তাল গাছ লাগানোর পর দেখা গেল যত্নের অভাবে সেগুলো মারা গেছে, তাই এটি বাতিল করে দিয়েছিল। আর এটি তাল গাছ বড় হতে তিরিশ থেকে চল্লিশ বছর সময় লাগে, তাই এটি বাতিল করা হয়েছে। তাল গাছের পর দুর্যোগ মন্ত্রণালয় এক হাজার নয়শো কোটি টাকার আরেকটি প্রকল্প হাতে।